বাচ্চাগুলোকে আমি বাসায় রেখে সাধারণত অফিস করি, কিন্তু এই ডিসি স্যারের এই ডে কেয়ারটা করানোর ফলে বাচ্চাগুলোকে আমি সাথে নিয়ে আসতে পারতেছি। বাচ্চাগুলো এখানে বেশ মজায় আছে, আনন্দ করতেছে, এই যে সিনারি দেখতেছে। পাশাপাশি কিন্তু সেখানে বাচ্চারা ওদের জ্ঞান অর্জনের জন্য কিছু বিভিন্ন অক্ষর দেওয়া আছে, বর্ণ দেওয়া আছে, তারা সেগুলো দেখতেছে। এবং কাজের ফাঁকে ফাঁকে আমি প্রায় সময় নিচে আসে দেখে যাচ্ছি বাচ্চাদেরকে, একটা স্বস্তিতে থাকতেছি যে না, বাচ্চারা আমাকে ভালো পরিবেশে আছে।
ডিসি স্যার যে এই ছোট বাচ্চাদের জন্য এত সুন্দর একটা পরিবেশ সৃষ্টি করছে খেলাধুলার জন্য, এখানে বাচ্চাগুলো আসলে ওদের মানে প্রতিভার একটা বিকাশ হবে, খেলতে পারতেছে, নিরাপদে থাকতে পারতেছে। এটার জন্য আমরা খুবই খুশি এবং খুবই সন্তুষ্ট।
আমাদের বাচ্চা নিয়ে আসতে পারতেছি, আমাদের কাজে মনোযোগ বসতেছে, মানে মানসিক একটা টেনশন থাকে বাসা থাকলে বাচ্চা, সেই টেনশন থেকে আমরা মানে কাজে আর কি মন বসাতে পারতেছি।
আমরা যারা চাকরি করি, বিশেষ করে যারা দুজনেই চাকরি করে, তাদের খুবই সমস্যা। বাচ্চা বাসায় রেখে এসে কার ভরসায় রাখবে? হ্যাঁ, এখানে যে সুন্দর একটা ব্যবস্থা করা হয়েছে, এখানে বাচ্চা নিয়ে এসে বাচ্চারা সুন্দর এখানে খেলা করতেছে। হ্যাঁ, এখানে একটা নিশ্চিন্তে একটা থাকা যাচ্ছে আর কি।
কর্মজীবী মা বাবাদের একটি বড় সমস্যা হলো, তারা যখন তার কর্মস্থলে থাকেন সে সময় তাদের শিশু সন্তানটিকে কার কাছে রেখে আসবে এটা নিয়ে তারা উদ্বিগ্ন থাকেন। তো অনেক সময় দেখা যায় একজন শিক্ষিত মা তার সন্তানদেরকে নিরাপদ জায়গায় রাখতে না পারার কারণে অনেক সময় তারা চাকরি করতে চান না অথবা চাকরি ছেড়ে দেন। তো তাদের সে বিষয়টি মাথায় রেখে আমরা জেলা প্রশাসন পঞ্চগড়ের উদ্যোগে জেলা প্রশাসন কার্যালয়ে একটি ডে কেয়ার সেন্টার স্থাপন করেছি। তো এই ডে কেয়ার সেন্টারটিতে যে কোনো চাকরিজীবী বাবা মা, যিনি বাবা এবং মা দুজনই চাকরি করেন, সেটি সরকারি হতে পারে বেসরকারি হতে পারে, তাদের শিশুদেরকে আমাদের এই ডে কেয়ার সেন্টার তারা রাখতে পারবে। আমাদের এই ডে কেয়ার সেন্টারটিতে আমাদের শিশুদের উপযোগী অনেকগুলো খেলনা রাখা হয়েছে, স্লিপার রাখা হয়েছে, দোলনা রাখা হয়েছে, ছোট ছোট বল রাখা আছে। তো বিভিন্ন ধরনের খেলাধুলার সামগ্রী আমরা রেখেছি যাতে আমাদের সন্তানেরা, ছোট বাচ্চারা, তারা যেন আনন্দ নিয়ে তাদের সময়টি এখানে কাটাতে পারে।